দাঁড়া আর একটা সেন্স দেখবি, এ দেখ।
আরে না না, মানে সত্যি কথা বলতে নারুটো তো ভাই লাভ ভাই, আর প্রত্যেকটা মানুষের ভালোবাসা ভাই। শোনো আমি বুঝাই, সত্যি কথা বলতে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এই যে 255 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরে দেখো সেম,
হ্যাঁ 255 ডিগ্রি, 44-55 ডিগ্রি অ্যাঙ্গেলে।
এই যে মালটা তুমি
Enemy enemy enemy.
তুই একা একা কোয়ানে গেছিস? দাঁড়া দাঁড়া, একটা কাজ করবো, প্রত্যেকটা এনিমিরে গাইস মারবো এখন, একটা কিল হবে
কল
লাস্ট করবে। এই রিভাইভ দে বামে, রিভাইভ দে, এই রিভাইভ দে তাহলে ভাই লেফটে একটা
আর একবার রূপ চেঞ্জ করবো।
কে কাকা
হ্যাকার আছে ভাই,
দাঁড়া দাঁড়া, আমি কই দেখ, চ্যালেঞ্জে অলরেডি আমরা জিতে গেছি, এর জন্য তাড়াহুড়োর কোনো প্রয়োজন নাই, রিল্যাক্সে থাক, রিল্যাক্সে খেল।
ভাই একটা হ্যাকার আছে পকি।
পকি
আরে হ্যাঁ হাসিস কে?
আর আসলে নাকি সিরিয়াস?
কি নাম এটা?
আসলেই সিরিয়াস,
পকি।
আসলেই আবার সিরিয়াস।
পকি।
দাঁড়া, ওখানে উঠা না ভাই, দেখ দেখ এনিমি আর 12টা আছে, ম্যাচ বুইয়া নিতে হবে, জোনে চল, জোনে চল। আমরা জোন ধরাধরি খেলতেছি সেই সময়তে, আমাকে চ্যালেঞ্জ হলো জোন ধরে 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 খেলা, কিল করা তো না।
কথা কইস না।
এ ওই যে এনিমি
ও কিল করা না, তাই না?
হ্যাঁ মানে ই করা, ওই যে কি জানো কয় নক করা চলো, ওই যে সামনে এনিমি, আমার সামনে এনিমি, আমার সামনে এনিমি, এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার রূপ চেঞ্জ করে নি।
এ কালা
আসলে ফেরত
এই যে ঘরের ভিতরে এনিমি।
হয়ে গেছে, কালা হয়ে গেছে।
আসলাম, এটা বেস্ট, এটা আমার ফেভারিট।
বিসমিল্লাহ।
দাঁড়া দাঁড়া, আগের না, আগের না, আগের না, আগের না,
এই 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 হ্যাকার হ্যাকার হ্যাকার
বাসা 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 বাসা।
এই রে,
হ্যাকার হ্যাকার, এই ইউএমপি দিয়ে মারছে, ইউএমপি দিয়ে নক দিছি।
ইউএমপি তে কয়েন নক দিল।
আরে বাবা কি রে ইউএমপি দিয়ে ভাই ইনভিজিবল আকাশে উড়ে উড়ে মারে।
আমার এই পুরো ফাঁকা।
দাঁড়া দাঁড়া,
আরে তোকে লগে হ্যাকার, তোকে লগে হ্যাকার পকি
এ কি রে, এটা হ্যাকার? এই এটা নতুন হ্যাক, নতুন হ্যাক এটা, ওই যে দেখছিলাম আমি।
ভাই নতুন what the.
তাহলে ওর মারবো কিরম?
উড়ি উড়ি হেলমেট উড়ে গেছে।
আরে ভাই আমাকে পকি রিভাইভ দিয়ে বেড়া।
এ কি রে,
কিরি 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 কিরি,
দেহি দেহি এটা দেহি একটু।
এই যে এই যে কিরি ভাই কেমনে কি কি হলো ভাই, পুরাই
রে,
রিপোর্ট রিপোর্ট।
পকি।
এ করলো কি?
আমি তো গোলো ব্যাংকে বাড়ানোর আগেই শেষ।
আরে একটা হ্যাক আছে না, গান সুইচ করে খালি গুলি মারে না, ওইটা।
আরে আমি দেখলাম আমার লগে খালি গান সুইচ করলো,
আরে তাও তো আমাকে 0.01 সেকেন্ড টাইম দেবে, কেমনে কি?
গোষ্ঠী মারছে।
আসলে গেমের গোষ্ঠী মারিছে।